যাদবপুর কাণ্ডে রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা দায়েরের দাবি। এবার জেইউ কর্তৃপক্ষকে সময় বেঁধে দিলেন বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী ছাত্ররা। আজ বিকেল 4টের মধ্যে ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি বামপন্থী ছাত্র সংগঠনগুলির। ব্রাত্যর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলার দাবি, যাদবপুর ক্যাম্পাসে অবস্থান বিক্ষোভ। কর্তৃপক্ষকে সময় বেঁধে দিল বাম ছাত্র সংগঠনগুলি। আজ বিকেল 4টে পর্যন্ত সময় আন্দোলনকারীদের।
আমরা ভিসির কাছে এই প্রশ্নটা নিয়ে যাব যে কেন ওয়েব কুপার মিটিংটা মানে মানে ভিসি কোন মানে মানে কেন সম্মতি দিয়েছিলেন, এবং আমরা এই কারণেই এই প্রশ্নটা রাখবো। তার কারণ হচ্ছে গিয়ে যে ওয়েব কুপার মানে এই ঘটনাটির জন্য ব্রাত্য বসুকে মানে ইনভাইট করা হয়, তারা ইনভাইট করেন এবং ব্রাত্য বসুর সাথে আমাদের এই মানে ছাত্রদের মানে ব্রাত্য বসু গাড়ির তলায় এবং তার পরবর্তী ক্ষেত্রে অনেক ওয়েব কুপার, অনেক প্রফেসর যারা ছিলেন তাদেরও গাড়ির তলায় আমাদের অনেক বহু মানে বন্ধু তাদের মানে প্রচন্ড রকমের তারা মানে হসপিটালাইজড হয়ে আছে। ফলত আর কি আমরা এই প্রশ্নটা করতে চাই ভিসির কাছে এবং ভিসির থ্রু দিয়ে আমরা ব্রাত্য বসুর পদত্যাগ চাই। পদত্যাগ ঠিক বলবো না, অপসারণ চাই। পদত্যাগ তো অনেক সম্মানের জিনিস, কারণ উনি যেটা করেছেন সেটা অপসারণ চাই।
আজকের আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অল ফ্যাকাল্টির একটি জিবি হয়, সেই জিবি থেকে এটাই ঠিক হয় যে আজকের আমরা আগামীকাল রাত্রিবেলা একটি, গতকাল রাত্রিবেলা একটি জিবি করেছিলাম, সেখানে ভিসিকে জানানো হয়েছিল আপনি আসুন, কর্তৃপক্ষ আমাদের সাথে দেখা করুন, তিনি করেননি। আজকে জিবি থেকেও আমরা কালকের সন্ধে 4টে অবধি একটি টাইম দিয়েছি ভিসিকে আমাদের সাথে কথা বলার জন্য, এসে তিনি আমাদের সাথে কথা বলেন। যতক্ষণ না উনি আসছেন ততক্ষণ আমরা অরবিন্দ ভবনের সামনে বসে অবস্থান করছি, অপেক্ষা করছি ওনারই জন্য, উনি যতক্ষণ না আসবেন। যদি কালকে তিনি না আসেন তার পরবর্তীকালে আমাদের আবার অল ফ্যাকাল্টি জিবি হবে এবং সেই জিবির মাধ্যমে আমরা যে ফার্দার বৃহত্তর মুভমেন্টের দিকে এগোবো এবং এই মুভমেন্টটাকে আরো বড় করব, সেইটার কথা ঠিক হবে এবং পরবর্তী পদক্ষেপও ঠিক হবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড মামলার দাবি জানিয়ে একেবারে কর্তৃপক্ষকে আজ বিকেল 4টে পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আন্দোলনকারীরা। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত কি কোনো সাড়া পেলেন আন্দোলনকারীরা?
দেখো, আন্দোলন কিন্তু গতকাল রাত থেকে ভোর হয়ে গিয়েছে। তারা গানে গানে প্রতিবাদ করছে, তারা এখনো পর্যন্ত সেই জায়গাতেই বসে রয়েছে। তারা তাদের দাবিতে অনড়, তারা তাদের দাবি চালিয়ে যাচ্ছেন এবং সেই কারণে যে এখনো পর্যন্ত তারা যে সময়সীমা বেঁধে দিয়েছে সেই সময়সীমা তার মধ্যে যদি না আসে তাহলে কিন্তু তারা আন্দোলন আরো দীর্ঘায়িত করবে, যেমনটা কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জানানো হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যে হিট অ্যান্ড রান, যে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে। একই সঙ্গে উপাচার্যকে স্বয়ং এই চারটের মধ্যে এই জায়গায় আসতে হবে এবং তাদের আরো একটি দাবি যেটা ছাত্র নির্বাচন, যেটা নিয়ে সেই দাবিটাও কিন্তু একই সঙ্গে তারা রেখেছে। কিন্তু কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোন রকম সেরকম উত্তর বা সাড়া তারা পাননি, তারা অপেক্ষায় আছেন। এই আন্দোলন কিন্তু আরো দীর্ঘায়িত করবেন এমনটাই কিন্তু জানিয়ে হুমকি দিয়েছেন ছাত্র সংগঠনগুলো।
বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে।
দীপর্ণা।
ধন্যবাদ সুস্মিত।